দেখছি এটা ক্রস কারেন্টে যে মুখ্যমন্ত্রী বলছেন যে হিন্দু কখনো সন্ত্রাসবাদী হইতে পারে না। আমি মুখ্যমন্ত্রীর কথা আমি দ্বিমত না, আমি একমত যে হিন্দু সন্ত্রাসবাদী হইতে পারে না। তবে আরো কয়েকটা শব্দ আমি এখানে জুড়তাম চাই। দেখুন, এটা হইল গিয়া হিমন্ত বিশ্ব শর্মা, বিজেপির যে দল, এটা হইল গিয়া, এটারে আমি ভারত জ্বালাও পার্টি বলে আমি উল্লেখ করে থাকি। বিজেপি মানে ভারত জ্বালাও পার্টি। ভারত জ্বালাও পার্টি এবং হিমন্ত বিশ্ব শর্মা যেটা সিলেবাস, এই সিলেবাসে অন্তর্ভুক্ত একটা পারসেপশন, একটা ধারণা। শুধু এই সমাজের অ্যান্টি সোশ্যাল যেগুলো অ্যাক্টিভিটি আছে, সমাজে যেগুলো চলে থাকে, চুরি হোক, ডাকাতি হোক, লুটরাজ হোক, টেরোরিজম হোক। Terrorism means what? Terrorism বহুত ধরনের আছে, সন্ত্রাসবাদ অনেক ধরনের সন্ত্রাসবাদ আছে। কাউকে এখন মনে করুন আলফার কথা, আমি আলফাকে কি বলবো? সন্ত্রাসবাদী বলবো, না আসামকে লিবারেল করার, আসামকে স্বাধীন করার একটা বাহিনী বা একটা মতবাদ বলবো, কি বলবো? আমি কিছু বলবো না, জনগণ একটা বিচার করবে। ইন the same way, আপনার নর্থ ইস্টে আমি গুগলে সার্চ করেছিলাম যে নর্থ ইস্টে অ্যাক্টিভ টেররিস্ট গ্রুপ কতটা। তো আমি গুগলে, আপনিও সার্চ করে দেখতে পারেন। তো নর্থ ইস্টে যখন আমি সার্চ করেছিলাম, সেগুলো আমি দেখেছি প্রায় 24টা না 25টা অ্যাক্টিভ টেররিস্ট গ্রুপ আছে। এই অ্যাক্টিভ টেররিস্ট গ্রুপগুলো কারা? এদের ব্যাকগ্রাউন্ড কি? এরা হিন্দু, খ্রিস্টান না মুসলিম? এরা কারা? এর উত্তর আমি দেব না, আপনারা খুঁজে নিন, বা আমার যারা সম্মানিত দর্শকবৃন্দ আছেন, হাইলাকান্দি, শিলচর, বরাক ভ্যালি তথা আসামের, আপনারা খুঁজে নিন। এই অ্যাক্টিভ এক্সিস্টিং যেগুলো টেররিস্ট গ্রুপ আছে নর্থ ইস্টে, আলফা থেকে আরম্ভ করে, এই গ্রুপগুলোকে লিড কারা করছে? এরা হিন্দু করছে, মুসলিম করছে, না খ্রিস্টানরা করছে? এইগুলো উত্তর আমি দিতে চাইবো না। এগুলো আমি দর্শকবৃন্দের উপর বা বিজ্ঞজনদের উপর, সমাজের কনসিয়াস যারা পিপুল আছেন, ওদের উপর আমি ছেড়ে দিলাম। আপনারা একবার খোঁজ করে দেখুন। আপনার এখন তো এআই বের হয়েছে, গ্রক বের হয়েছে, আর গুগল তো আছেই, গুগলে সার্চ করে দেখুন, এগুলোর উত্তর পেয়ে যাবেন। ওদের কাজটা হলো ডিভিশন, সব কাজে ডিভিশন।
মুসলিম সন্ত্রাসবাদ, এই সন্ত্রাসবাদ, এই সন্ত্রাসবাদগুলোকে কোনো ধর্মের নামে পরিচয় দেওয়ার কি দরকার আছে? তাহলে কি আমি আলফাকে বলবো হিন্দু সন্ত্রাসবাদ? আমি বলতে চাইছি না এবং আমি বলবো না। এটা একটা রিজিয়নের একটা পিপুলরা যারা ডেপ্রাইভ হচ্ছে বলে ওদের ধারণা যে আমরা ভারত সরকার থেকে ডেপ্রাইভ হচ্ছি, ওরা একটা মানুষকে এই আইডিয়া দিয়ে একত্রিত করার চেষ্টা করছে। আমরা কি করছি? আমরা কংগ্রেসরা বলছি যে না, আমরা ভারতবর্ষকে দ্বিখণ্ডিত করতে দেব না। আমরা আলফার এই যে পারসেপশন, এই পারসেপশনের বিরুদ্ধে। সুতরাং এই যে সন্ত্রাসবাদকে ধর্মের নামে লেবেলিং করা, ধর্মের নামে কালারিং করা, এটার বিরুদ্ধে আমরা। এটা হলো ভারত জ্বালাও পার্টির, এটা হলো ফিলোসফি, এদের সিলেবাস। সমাজের চোরকে, ডাকাতকে, অ্যান্টি সোশিয়াল যত অ্যাক্টিভিটি আছে, সন্ত্রাসবাদকে এরা ধর্মের নামে লেবেল করতে চায়। আমরা ওটা চাই না। ওরা খাদ্যের মধ্যেও ধর্মীয় লেবেল লাগাতে চায়, সর্বক্ষেত্রে ওরা ধর্মীয় লেবেল লাগাতে চায় এবং ধর্মীয় লেবেল লাগিয়ে ওরা ডিভাইড করতে চায়, ডিভিশন করতে চায়। Thank you. Any more question?
তারা হয় না।
আও না, আও না, আই যাও।
আইও না।
আই যাও গিয়া। হ্যাঁ, হ্যাঁ।